হ্যালো বন্ধুরা, বলেন তো মিঠাই এবং মিঠু দুজনে কোথায় আছে? জানি বলতে একটু কষ্ট হবে, আমি বলে দিচ্ছি, এরা কুয়াকাটা। কুয়াকাটা সমুদ্র সৈকতে, একদম একদম সমুদ্রের তীরে পাশে। দেখেন এরা ঝাউবনে বেড়াতে গিয়ে কিভাবে ঝাউ গাছে বসে এনজয় করতে আছে। দেখেন কত সুন্দরভাবে এনজয় করে। দেখেন এটা হচ্ছে মিঠাই, সে কাছে থাকবে না, সে ঝাউ গাছ দেখিয়া পুরা তার উপরে গিয়ে সে এ ডাল থেকে ও ডালে, ও ডাল থেকে ও ডালে এইভাবে করবে। দেখতে থাকেন। ধন্যবাদ সকলকে, সবাই সাথে থাকবেন। ওকে।